সালে বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের গঠনতন্ত্র বের হয়েছিল এবং সেই গঠনতন্ত্র অনুমোদন দিয়েছিলেন আওলাদ রাসূল ইমাম আহলে সুন্নাহ আল্লামা সৈয়দ আবুল শাহ মুজাদ্দিদি আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা। ওই গঠনতন্ত্রের মধ্যে প্রথম যে কমিটি হয়েছে একত্রিশ সদস্য বিশিষ্ট, এখানে এক নম্বর নাম শাইখুল ইসলাম হযরত আল্লামা সৈয়দ আবুল শাহ মুজাদ্দিদি আল মাদানী প্রতিষ্ঠাতা সভাপতি। এবং এখানে অনেক পুরাতন, এটা আমার কাছে আছে গঠনতন্ত্র। এখানে চট্টগ্রামের বিখ্যাত ওলামায়ে কেরাম আল্লামা ফজলুল করিম নকশবন্দি, আল্লামা হরমুজুল্লাহ, দেখা অনেক পুরান হয়ে গেছে, দেখাও যায় না, অনেক পুরান হয়ে গেছে। আল্লামা নুরুল ইসলাম হাশিমি সাহেব কেবলা, আল্লামা ওবায়দুল হক নঈমী, আল্লামা মঈনুদ্দিন সাহেব, এইভাবে ওয়ারকের আল্লামা নুরুল হক সাহেব কেবলা এবং বর্তমানে যিনি সিরাজগঞ্জের হুজুর উনিও এই কমিটিতে ছিলেন। এই কমিটির লিস্ট আমাদের কাছে আছে। বাংলাদেশে যে যত বড় কথাই বলেন, কথা বলতে তো মুখে কেউ চাপা দিলেন, আসলে কাজটা কে করে দিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাইকে কে শামিল করে, এই ফাউন্ডার কে, এটাকে অস্বীকার করলে এটা বড়ই বোকামি হবে। বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ অনেক ছিল, আগেও ছিল, সাংগঠনিকভাবে ছিল। সাংগঠনিক রূপ যিনি দিয়েছেন তিনি আল্লাহ রাসূল আল্লামা আহমদ শাহ মুজাদ্দিদি আল মাদানী। এ কথা ঠিক কিনা বলেন, ঠিক কিনা? এটা কোন গেলে চলবে না। এখন তো মাশাআল্লাহ, ওই যে
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এখন আমাদের দেশে বিভিন্ন রকমের কথা আসতেছে, আসুক, অসুবিধা নাই, এক একজন এক এক কথা বলবে। এবং এই কাগজের মধ্যে আল্লাহ রাসূল আল্লাহ সৈয়দ আহমদ শাহ, সৈয়দ শব্দ লেখা আছে, এটা নিয়েও আমি এখন বিভিন্ন কথাবার্তা বলবো। এদেরকে বলবো, লবণ খাইয়া যার নুন খান তার গুণ না গাইলে এদেরকে নিমো খারাপ কথা কথা বলেন ঠিক কিনা? নিমো খারাপ বহু করছেন আর করেন না, সঠিক পথে আসেন, জবাব দিয়ে মতো দেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা সভাপতি আহমদ শাহ আল মাদানী ইন্তেখাবের পূর্ব মুহূর্ত পর্যন্ত ছিলেন। কথা বলেন ঠিক কিনা? এখন বর্তমানে যাদেরকে আপনারা বিভিন্ন পদে দিয়ে আসছেন বড় বড় হুজুরদেরকে, ওনারাও এই কমিটির সদস্য ছিলেন, ওনারা সবাই এই কমিটির সদস্য ছিলেন। এই কমিটি আমাদের কাছে এখনো আছে। বর্তমানে যিনি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের হাল ধরেছেন আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ইমাম আহলে সুন্নাহ সৈয়দ আহমদ শাহ মুজাদ্দিদি হুজুর কেবলা সুযোগ্য সাহেব কেবলা, আমাদের বর্তমান পীর সাহেব কেবলা আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুর কেবলা আহলে সুন্নাত ওয়াল জামাত।
ছাড় দেওয়ার জন্য একত্র করার জন্য নিজের থেকে যতটুকু ছাড় দিয়েছেন, অন্য কোনো সময় নেতা এত ছাড় দেয়। আমরা বিভিন্ন মিটিংয়ে বসে দেখি, আমাদের হুজুর কেবলা যতটুকু ছাড় দিয়েছেন, কোন নেতা এত ছাড় দেয়। বাংলাদেশের মানুষকে বলবো, ইমাম চিনতে ভুল করবেন না। ইমাম ইমামের জায়গায় আছে। আমাদের ইমাম আহলে সুন্নাত আল্লাহ বাংলাদেশের হুজুর নিজ জায়গায় আছে, ঠিক না?